আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কলরব শিল্পী গোষ্ঠীর বদরুজ্জামান ভাইয়ের ছেলে মারা গেছে। এই নিউজটা হয়তো আপনারা অনেকেই পেয়েছেন, অনেকেই পাননি। মূলত অনেকদিন ধরে কোনো নিউজ ভিডিও করা হচ্ছিল না, আর ইতিমধ্যে এমন একটা নিউজ ভিডিও আমার হাতে চলে আসলো, কিংবা এমন একটা নিউজ ফুটেজ চলে আসলো যেটা আমি আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। কলরবের সিনিয়র শিল্পী বদরুজ্জামান ভাইয়ের ছেলে মারা গেছে। এই ছেলের মৃত্যু নিয়ে তিনি বর্ণনা দিলেন। একটা বাবা কতটা ধৈর্যশীল হলে এতটা শান্তভাবে এইরকম বক্তব্য দিতে পারে, আমি মানে বুঝতে পারলাম। বদরুজ্জামান ভাই বলল যে তার ছেলে কি একটা মানে রোগের কারণে হাসপাতালে যায়। মূলত এই সমস্ত রোগের কারণে মানুষ মরে না। তারপর তাকে অজ্ঞান করার জন্য যে ইনজেকশন দেওয়া হয়, তারপর নাকি অজ্ঞান হয়নি, এরকম একটা কথা তিনি বললেন। আমি চেষ্টা করব সেই পুরো ভিডিওর লিঙ্ক আমি আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখার, যাতে করে আপনারা সেই সম্পূর্ণ ভিডিওটি দেখে বিভ্রান্তির মধ্যে না পড়েন। অনেকেই এই মুহূর্তে অনেক ধরনের ফেক নিউজ ছড়াচ্ছে আমি দেখতে পেলাম, তো এই জন্যই মূলত সত্য নিউজটা আপনাদের সামনে তুলে ধরার জন্য চলে আসলাম। সো আশা করি আপনারা এই বিষয়টা বাজেভাবে দেখবেন না, কারণ উনি এই মুহূর্তে মানসিকভাবে মর্মাহত। এই বিষয়টা আশা করি বোঝার চেষ্টা করবেন। মূলত উনি তো আর কোনো ব্যাড নিউজ কিংবা ফেক নিউজ ছড়াচ্ছে না, এগুলো ছড়াচ্ছে অসাধু কন্টেন্ট ক্রিয়েটর কিংবা অসাধু ভিউ ব্যবসায়ীরা। তো আল্লাহ তাআলা তার সন্তানকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক, এই দোয়াই করি। আল্লাহ তাআলা সেই মৃত ব্যক্তির পরিবারকে ধৈর্য ধারণ করার ক্ষমতা দান করুক, এই দোয়া করি। তো সবাই ভালো থাকবেন, সব সময় সত্যের সাথে থাকবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।